এই শাড়িটা এত বেশি সুন্দর, আপনার এক দেখায় নজর কেড়ে যাবে, এত জোস একটা শাড়ি। আর আজকে সুপার ডিসকাউন্টে পাবেন 2750 টাকার শাড়িটা আজকে আমি কততে দিব? ওকে, সো এইটার মধ্যে আমি আরেকটা সুন্দর একটা শাড়ি, আমার খুব ইচ্ছা করতেছিল এটা পরতে, বাট এটার কোয়ান্টিটি এত কম এই জন্য আমি এটা পরতে পারি না। এটা সেম শাড়ি আমার পরাটার মতো, সেম ম্যাটেরিয়ালস, আত্রাঙ্গি লিনেনের মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। কিন্তু এইটা হচ্ছে যে কোয়ান্টিটি অনেক কম, হ্যাঁ, আর এটার মানে কোয়ান্টিটি কম মানে এটা অল্প কয়েক পিস আছে, এটা জাস্ট শোরুম থেকে আমি লাইভটা করতেছি। আর এই শাড়ির পাড় আর শাড়ির প্রিন্টের কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। আর শাড়িগুলোর মধ্যে এরকম একটা স্ট্রাইপ স্ট্রাইপ করে সুতাটা এরকম করে বাইন্ড করা, মানে এরকম দেখেন এই যে স্ট্রাইপ স্ট্রাইপ কাপড়টা, ওকে, অনেক সুন্দর। দেখেন শাড়ির পাড়টা এত সুন্দর, শাড়িটা এত জোস একটা শাড়ি। এই যে দেখেন শাড়িটা যখন আপনি গায়ের মধ্যে ধরবেন পুরো ফুটে উঠবে শাড়ির। ব্লাউজটা ধরে দাও তো, এটার সাথে আপনি ব্ল্যাক কালারের ব্লাউজ পিস পাবেন। তুমি আরো এই পাশে চলে আসো। ওয়াও, ব্ল্যাক কালারের ব্লাউজটা দেখেন মাশাআল্লাহ, শাড়িটা জাস্ট আপনি যখন ব্লাউজ দিয়ে এইভাবে পরবেন ফাটাফাটি সুন্দর লাগবে। ওকে, সো ওয়াও, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। শাড়ির কুচি একটাও ফুলে থাকবে না, আপনি যেইভাবে শাড়িটা পরবেন সেইভাবে ভালো লাগবে, যেইভাবে ধরবেন সেভাবে ভালো লাগবে। ওকে, সো এইটা অনেক বেশি সুন্দর। ইস, এই শাড়িটা পরলে আমাকে যা জোস লাগবে না, সবাইকে সুন্দর লাগবে। এটা অনেক অনেক সুন্দর একটা শাড়ি, হ্যাঁ, অনেক সুন্দর, নাইস একটা কোয়ালিটি। নিচের দিকের পাটটা একটু চওড়া, উপরের দিকের পাটটা একটু চিকন। ওকে, এরপরে আসেন আমার পরাটা কি এখানে দুইটা খুলছো না? এখানে একটা, আবার নিচে আরেকটা আছে,
দুইটা দুই কালার,
দুটো দুই কালার কেমনে?
একটা মেরুনের মধ্যে একটা কালোর মধ্যে।
ও আচ্ছা, এইটা হচ্ছে দেখেন, ওয়াও, আরেকটা জোস একটা ডিজাইন। মাই গড, ডিজাইন গুলা দেখেন এত সুন্দর। এটা এখনই গিট্টু দিয়ে ফেলো, নিচের দিকে এখনই গিট্টু দিয়ে ফেলো। এইটা হচ্ছে দেখেন, উফ, এটা কি রে ভাই ফাহিম, মাই গড, এই শাড়িটা নিয়ে কিছু বলার আছে? দেখেন এই শাড়িটা নিয়ে কারো কিছু বলার আছে কিনা বলেন। ওয়াও, জোস একটা শাড়ি। এটা হচ্ছে ইক্কাত প্রিন্টের উপরে, আমার পরাটা ইক্কাত প্রিন্টের উপরে, খুবই সুন্দর শাড়িটা দেখেন। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলাকে আবার অনেকে ইক্কাত শাড়িও বলেন, হ্যাঁ, এগুলাকে অনেকে ইক্কাত শাড়িও বলেন, বাট অ্যাকচুয়ালি সিল্ক ইক্কাত যেগুলো, এগুলো হচ্ছে 7000, 8000, 10,000 ওরকম প্রাইস হয়। আর এটা হচ্ছে ম্যাটেরিয়ালস হচ্ছে আত্রাঙ্গি লিনেন, আর এটা হচ্ছে ইক্কাত প্রিন্টের উপরে। তুমি এটা বললাম না গিফটটা দিতে।
দেখেন
এটা হচ্ছে শাড়ির ব্লাউজটা দেখেন, ব্লাউজটা অনেক সুন্দর। দেখেন ব্লাউজের প্রিন্টটা কি সুন্দর, ব্ল্যাক কালারের ব্লাউজটা হবে। ওয়াও, জোস একটা শাড়ি, দেখছো ওটার ব্লাউজটা কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুব সুন্দর।
এই শাড়িটা যা লাগতেছে সেটাকে স্ক্রিনশট নেন। ওয়াও, মানে চোখ ফিরানো যাইতেছে না। এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চ থেকে, এখনই গিটে দাও। এই মুহূর্তে আমি লাইভ করতেছি এখন পুলিশ প্লাজার ব্রাঞ্চ থেকে, এখনই গিটে দাও ব্লাউজ পিসটা এটার সাথে।
এটা গিটুটা ব্লাউজ পিস।
এটা হচ্ছে আরেকটা, শোনো, যখনই ব্লাউজ পিস খোলা থাকবে গিট্টি দিয়ে ফেলবা, নাহলে তো তোমরা ব্লাউজ পিস গুলো হারাই ফেলো। এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর ওয়াও ব্ল্যাক কালারটা, মানে জাস্ট ওইটার আগেরটার অপোজিট কালার কম্বিনেশন। হ্যাঁ, আগেরটার শাড়িটা ছিল মেরুন, পাড়টা ছিল ব্ল্যাক, আর এটার শাড়িটা হচ্ছে ব্ল্যাক, পাড়টা হচ্ছে রেড মেরুন কালার। ওয়াও, ওফ, এই শাড়িগুলা নিয়ে কে কি বলবেন বলেন তো? কার কার ভাল লাগতেছে, কে কে এই শাড়িগুলা নিতে চান? পরে যদি আরাম না পাইছেন আমাকে বলেন। এত স্ট্যান্ডার্ড লাগবে, এত স্ট্যান্ডার্ড লাগবে, আপনি যে কোনো জায়গায় পরে যাবেন সবাই জাস্ট তাকায় থাকবে। আল্লাহ ফাহিম, আমার তো এটা পরতে ইচ্ছা করতেছে। এটা আমার পরাটার ব্লাউজের মতো সেম টু সেম না? না, সেম টু সেম কি আমার পরাটার মতো ব্লাউজ?
ছোট করে নিন।
ওয়াও, শাড়িটা দেখছেন? মাই গড, ব্ল্যাকটা কি লাগতেছে আপু, ব্ল্যাকটা কি লাগতেছে দেখেন। ওয়াও, চোস একটা শাড়ি। যার এটা লাগতেছে সে just go for this one, যার এটা লাগতেছে সে just go for this one. শাড়িগুলো এত সুন্দর, আমি এখনো Discount প্রাইস ঠিক করে নাই কত যে দিব শাড়িটা। ও, এটা ব্লাউজটা হচ্ছে আমারটার কাছাকাছি ডিজাইন, অনেক সুন্দর, জাস্ট প্রিন্টটা একটু ডিফারেন্ট। অনেক চোস একটা শাড়ি এটা। উফ, যা লাগতেছে দেখেন, এটা যখন ব্লাউজ দিয়ে পরবেন এরকম লাগবে, জাস্ট অ্যামেজিং, বিউটিফুল বিউটিফুল এই শাড়িটা দেখেন।
ফোনটা কাট।
এটা পরবো না ফাইম, এটা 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 ডিফারেন্ট ব্ল্যাক কালার। ওয়াও, এইটা দেখেন, এটা হচ্ছে এই আমার পরা শাড়িটা সম্পর্কে ফাইম বলে দাও। এইটার হচ্ছে দুই রকমের পার, হ্যাঁ, একটা হচ্ছে রেড আর একটা ব্ল্যাক পার। চেক করে যেন দেয় কাস্টমারকে, বুঝছো? ভিডিওটা শেষ হলে ওটা বলে দিও। এইটা দেখেন, আমি পরে আছি রেড পাড়েরটা, হ্যাঁ, এটা হচ্ছে শাড়িটার বেসটাই হচ্ছে রেড, না দুইটা প্রিন্ট সেম, প্রিন্ট সেম, শুধু পাড়ের কালার ডিফারেন্ট। আমি পরে আছি মানে রেড না, মানে এটা হচ্ছে একটু রেড মেরুন কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে কম্বিনেশন। ওয়াও, অনেক জোস দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক। ওয়াও ওয়াও ওয়াও, এটা হচ্ছে শাড়ির আঁচলটা অনেক সুন্দর। এটা আমি শাড়ির কুচিটা ধরি, এইটার আঁচল ব্লাউজটা হবে এরকম ব্ল্যাক, দেখছেন মাশাআল্লাহ। এই হচ্ছে আপনার এটা ব্লাউজটা হবে এটা। এটা জাস্ট আমার পরাটার অপোজিট কালার কম্বিনেশন, মানে প্রিন্টটা সেম থাকবে। আমার এটার ব্লাউজ হচ্ছে রেড এর সাথে কম্বিনেশন, মানে রেড মেরুন কালার, আর এটা হচ্ছে যে দেখেন ব্ল্যাক এর সাথে কম্বিনেশন, অনেক সুন্দর। এইটা পরলেও সেম সুন্দর লাগবে, জোস লাগবে। হ্যাঁ, যারা পাটটা ব্ল্যাক কালারের পাড় চান তারা এটা নিতে পারেন। হ্যাঁ, যারা ব্ল্যাক কালারের পাড় চান তারা এটা নিতে পারেন। এটা অনেক সুন্দর দেখেন, উফ একদম ফুটে আছে, দেখছেন? আমি আবার একটু দেখাই আপনাদেরকে। দেখেন আমি পরে আছি রেড কালার কম্বিনেশন আর এটা ব্ল্যাক কালার। দেখেন এইটা বেশি ভাল লাগতেছে নাকি এটা বেশি ভালো লাগতেছে? যেটা আপনি নিতে চান, এইটা, এইটা নাকি এইটা? ওকে, এবার এসেন ফাইনালি আমারটা দেখাই দেই। Here is my one. এটা অনেক সুন্দর, যেখান থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। টেকনাফ টু তেতুলিয়া যেখান থেকে অর্ডার করবেন, এই শাড়ির জন্য আমি আজকে একটা স্পেশাল অফার দিতেছি। একে তো শাড়ি পাবেন Discount প্রাইসে, এটা তো আমি পরেই আছি, হ্যাঁ এটা তো আমি পরে আছি, সেই সাথে আজকে আমি ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিছি আজকের জন্য, শুধুমাত্র ডেলিভারি চার্জ ফ্রি এর অফারটা শুধুমাত্র আজকের জন্য।
সারফরাজ নাও।
হ্যাঁ না, জুতা খুলে নেই, তুমি যাও ওখানে যাও বসো। ব্লাউজটা দেখাই নাই তো শাড়িটার। সো এটার ব্লাউজ পিসটা আমি একটু দেখাই দিই, শুধুমাত্র আজকের জন্য কিন্তু এই অফারটা দিছি, ডেলিভারি চার্জ ফ্রি এর অফারটা। সো এই শাড়ির ব্লাউজ পিসটা হচ্ছে এই যে এটা হবে, হ্যাঁ এটা হচ্ছে আমার পরা শাড়ির ব্লাউজটা, খুবই সুন্দর। হ্যাঁ 2750 টাকার শাড়ি আমরা আপনাকে সুপার ডিসকাউন্টে দিব, একদম সুপার Discount প্রাইসে দিব। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ।